বগুড়া জেলায় এবার ৫,১২,৬৮৮ শিশুকে ভিটামিন এ প্লাস ক্যাপসুল খাওয়ানো হচ্ছে। ভিটামিন এ খাওয়ান, শিশু মৃত্যুর ঝুঁকি কমান স্লোগানে দিনব্যাপী এ ক্যাম্পেইন চলছে। সকালে বগুড়া সদরের লাহিড়ীপাড়া কমিউনিটি ক্লিনিকে এ কর্মসূচির উদ্বোধন করেন বগুড়ার জেলা প্রশাসক মোহাম্মদ সাইফুল ইসলাম। এ সময় বগুড়ার civil surgeon doctor Mohammad Shafiul Azam, Bogura সদর উপজেলা নির্বাহী অফিসার ফিরোজা পারভিন, সদর উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার শামীর হোসেন মিশু উপস্থিত ছিলেন। জেলায় ৬ থেকে ১১ মাস বয়সী ৬১,৯২১ জন শিশুকে নীল রঙের ভিটামিন এ প্লাস ক্যাপসুল এবং ১২ মাস থেকে ৫৯ মাস বয়সী ৪,৫০,৭৬৭ জন শিশুকে লাল রঙের ভিটামিন এ প্লাস ক্যাপসুল খাওয়ানো হচ্ছে। এ কর্মসূচি বাস্তবায়নে ২,৮৬৭টি কেন্দ্রে দুই প্রকারের এই ক্যাপসুল খাওয়ানো হয়।